হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ একটা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে 80 থেকে 150 টাকা গজের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো কালেকশন ইতিপূর্বে অনেক বেশি টাকা ছিল, সেগুলো আজকে কাপড় কমে যাওয়ার কারণে এটা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
এখানে তাহলে দাম আলাদা আলাদা থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জি,
যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট দিয়ে।
আর ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের অফারের উপর অফার থাকবে।
এগুলো বহর কিন্তু আড়াই হাত, এখন যেগুলো দেখছেন
যেগুলো বহর হইতেছে 2.5 হাত বহর, আর এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর।
এটা শাড়ি ব্লাউজ থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন। নেট গজ কাপড় মানেই কিন্তু এখন একদম ভাইরাল।
এটা হচ্ছে 2.5 হাত বহরের কাপড়, খুবই সুন্দর সুন্দর, আর কালারগুলো কিন্তু সব সেটিং আছে। এটা আমরা আসলে ব্যবসায়িকদের জন্য সুবর্ণ অফার দিয়ে থাকি, কারণ এই কালেকশনগুলো এখন আপনারা কিনে রাখতে পারেন, এগুলো পরবর্তীতে এই দামে পাবেন না। এগুলো
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ।
মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন গোল্ডেন কালারও আছে, গোল্ডেন কালারও আছে, কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, যেইটা আপনাদের ইচ্ছা।
কালেকশনগুলো দেখছেন, মাত্র 80 টাকা গজ।
মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও দিয়ে দিলাম 80 টাকা গজ, এগুলো কোনো কালার নেই, এই জন্য 80 টাকা।
দেখেন অনলি 80 টাকা, মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটাও দিয়ে দিলাম 80 টাকা গজ।
এখানে দাম চেঞ্জ আছে, আপনারা ভিডিওটা এই কারণে সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
এই যে কালেকশনটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স করা, খুবই সুন্দর।
দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স করা এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই, হয়তো 5 গজ 7 গজ 10 গজ এরকম ভাবে আছে, এই দুই এক পেটে আছে 20 গজ।
এটা গজ ভাইয়া,
এটার প্রাইস থাকবে মাত্র 100।
আচ্ছা এটার গজ থাকছে মাত্র 100 টাকা।
একদম দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা।
যেটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
জি, এগুলো প্রাইস থাকবে মাত্র 100।
এগুলো কিন্তু থাকবে অনলি 100 টাকা পার গজ।
এই যে 100 টাকার মধ্যে আরো কিছু কালেকশন আছে। এই যে এই প্রিন্ট দুটো দেখায়, বর্তমান সময়ের ভাইরাল প্রিন্ট।
নিচে
এই যে ভাইরাল প্রিন্ট গুলো দেখেন,
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার গজ
এটা 3.5 হাত বহর, এটা একদম ধামাকা অফার, এটাও 100 টাকা গজ, ঠিক আছে।
এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ইয়েগুলো দেখছেন কত সুন্দর, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্ট, ঠিক আছে।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু পিওর সুতি না, মিক্সড আছে, অনেক সুন্দর, কাপড়টা অনেক পরে আরাম প্রিয়। আর এখন যে কালেকশনটা দেখাবো, এটা দুইবার ছাড়ছি, দুইবারই ভাইরাল, আবার একবার নিয়ে আসছি।
এই যে এটা দেখেন,
দেখেন, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটার দাম, এটা গজ ভাইয়া,
এটা গজ থাকবে অনলি 100 টাকা গজ, 4টা কালার,
এটা আড়াই হাত বহর।
2.5 হাতের কম আছে।
আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর, মানে গর্জিয়াস একটা, পুরাটা জুড়ে কাজ করে এবং ডিজাইনটাই কিন্তু গর্জিয়াস।
এটা জামার ওড়না লাগবে 5.5 গজ।
আচ্ছা
এটা জামাটা হবে এই দিকে, আমি জিনিসটা আপনাদেরকে বুঝাই দিই।
লম্বা,
এটা এই যে লম্বা দিকে হবে, এই যে নিচের যে প্যানেল আছে, এই প্যানেলটুকু কেটে নিচে এবং পিছনে বসায় দিবে, এবং ওড়না দুই সাইডে থাকবে, খুবই সুন্দর।
অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
জি, যারা একটু শর্ট মানুষ আছেন তারা শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে।
এই যে কালার চারটা দেখাই দেন, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর,
আঙ্গুর কালার, এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা তো ছাড়তেই শেষ।
100 টাকা পার গজ।
জি, মাত্র 100। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে অর্গেনজা কাপড়ের কালেকশন। এগুলোর প্রাইস থাকবে 150 টাকা গজ।
এগুলো থাকবে 150 টাকা পার গজ। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে নীলের মধ্যে দুইটা ডিজাইন আছে, এগুলো 3 হাত বহরে, এগুলো অর্গেনজা কাপড়, এগুলোর প্রাইস থাকবে মাত্র 150। যে আগে অর্ডার করবে সে পাবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা পার গজ। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এগুলোর পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া। ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।